এই রাত্রের বেলায় 10:30টার সময় আমি বাড়ি ফিরলাম। হ্যাঁ, টিউশন পড়িয়ে আমি বাড়ি ফিরলাম। হ্যাঁ, তারপরেই দেখলাম কি আমাকে একজন ফোকলুর লাইভের স্ক্রিন রেকর্ডিং পাঠিয়েছে। ও মাই গড! সেখানে ফোকলু কি বলছে? ফোকলু বলছে তোমরা আমাকে ছেড়ে দাও। ও মা, তাই আবার হয় নাকি ফোকলু? তাই আবার হয়? তোমার কাছ থেকে জানতে পারছি বুনো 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 এই বগ দাদার সাথে কোথায় গিয়ে কি কি করেছে। তোমার কাছ থেকেই তো জানতে পারছি যে তোমার সাথে একজন নাকি 2 ঘন্টার বেশি বসে বসে ফোনে বসে বসে কথা বলেছে। তোমার প্রতি তার মানে তোমার প্রতি না, মানে তুমি আর টিনু কি কি করো তার ইন্টারেস্ট দেখিয়েছে। ও মা, তোমার কাছ থেকে এখন আবার জানতে পারছি যে ওই যে আর একজন যিনি আছেন সৌমিদি গো, সৌমিদি, হ্যাঁ গো ঠিক ধরেছো তোমরা, সেই সৌমিদিও নাকি আবার তলে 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 ফোন করেছে। হ্যাঁ, কাকে কাকে কাকে? শালিনীকে। হ্যাঁ গো হ্যাঁ, শালিনীকে ফোন করেছে, ফোন করেছে। মানে এই রকম ফোনাফুনি ফোনাফুনি অনেকের সাথে মানে করেছে। শুধু দোষ হয় কার? ওই যে 49 মানে রিম্পা। রিম্পা ঘন্টার পর ঘন্টা পরপুরুষের সঙ্গে গল্প করেছে, পাশের ঘরে ওর ছেলেদেরকে রেখে দিয়েছে। হ্যাঁ, এটা কি করে হয়? শুধু রিম্পাই শুধু করেছে। ওমা, এখন তলে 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 দেখছি সবাই এরকম করে যাচ্ছে। কেউ আর এই প্রতিযোগিতায় কেউ আর পিছিয়ে নেই, সবাই দৌড়াতে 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 সবাই ফার্স্ট হয়ে যেতে চাইছে। হ্যাঁ গো হ্যাঁ, সেটাই তো বলবো আজকে। কিন্তু সবার আগে ইন্ট্রো, আগের ভিডিওতে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, যা এখন ওয়াইটির এখন পরিস্থিতি পড়েছে আর যা চলছে, সত্যি কথা বলতে মানে প্রচণ্ড পরিমাণে মানে বেশ একটা গরমা গরম গরমা গরম মানে ব্যাপার চলছে। শীতটাও প্রচুর পরিমাণে পড়েছে, তা শীতের মধ্যে যা কন্টেন্ট চলছে, যা ব্যাপার স্যাপার চলছে, তাতে করে কিন্তু বেশ শীতের আমেজটাকে বেশ মানে মানে উপভোগ করার মতো ভিডিও আসছে। এবং তাতে করে কন্টেন্ট কে দিচ্ছে? ফোকলু, ফোকলু, ফোকলু। আরে যতই মাতাল আর চাতাল হোক না কেন, মাতালরাও কিন্তু এক এক সময় সঠিক কথাই বলে এবং তাদের মুখ দিয়ে যে কথাগুলো বেরোয় সেগুলো সঠিকই বেরোয়। হ্যাঁ, এই মাতাল চাতালদের সাথেই আবার অনেকে 2 ঘন্টার উপরে বসে কথা বলেছে না, সে আবার পরপুরুষ না। যত দোষ হয় রিম্পা, রিম্পা 49 চেয়েছে কোনো পরপুরুষের কাছ থেকে ফোনে, রিম্পা আবার ফোনে পরপুরুষের কাছে কি দিয়েছে, ফটো পাঠিয়ে দিয়েছে শরীরের উত্তেজনা বাড়ানোর জন্য সেই পরপুরুষটাকে। হ্যাঁ, কিন্তু এখন যা দেখছি আর শুনছি, ও মাই গড, আমার মাথা তো ভন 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 করে ঘুরছে। কিরে বুনোমোষ, কিরে কি কি ঘটিয়ে রেখেছিস তলে তলে, ও মা জানতেই পারিনি এতদিন পরে সব প্রকাশ পাচ্ছে। তুই আবার 49 49 49 করে হেদিয়ে হেদিয়ে মরছিস। হ্যাঁ, বলছি মুখ নিয়ে দেখাতে আসিস কি করে? শুনলাম তুই নাকি বগদাদার সাথে, কিরে কোথায় গেছিলিস বগদাদার সাথে? হ্যাঁ, বগদাদার সাথে কিরে, তোরও নাকি এরকম ইন্টু কুলু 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 ব্যাপার নাকি চলেছে। ও মাই গড, আমি তো শুনে অবাক। বলছি হচ্ছেটা কি? বলি এইসব হচ্ছেটা কি? রিম্পাকে বলিস আর তলে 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 এইরকম। হ্যাঁ বন্ধুরা জানো, আজকে আমার ওই কি বলে পোস্টে একজন আমাকে একটা ভিডিও পাঠিয়ে দিয়েছে। ওমা, সেখানে দেখছি বুনো বলছে, হ্যাঁ এই ক্যামেরার বাইরে গিয়েও আমি বগদাদার খবরাখবর নিই, বগদাদার শরীরের আপডেট নিই। হ্যাঁ, বগদাদার নাকি শরীরের আপডেট নেয়, বগদাদা কী কী টেস্ট করিয়েছে তার রিপোর্ট জানতে চায়, বগদাদার বউয়ের সম্পর্কে জানতে চায়, বগদাদার ছেলেদের সম্পর্কে জানতে চায়। হ্যাঁ বলছি বউ ছেলে এইগুলো তো মানে লোককে দেখানোর বিষয়, আসল ব্যাপার হচ্ছে বগদাদার খবরাখবর নেওয়াটা, তাই না? হ্যাঁ, কিন্তু বগদাদার খবরাখবর তো ওইভাবে নেওয়া যাবে না, তার বউ তার ছেলেদের কথা মানে জানতে হবে, মানে লোকের কাছে দেখাতে হবে। তোর মনে কিচ্ছু নেই, নো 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 নো, তোর মনে কিছু নেই, যা আছে সব রিম্পার মনে। রিম্পা 49 দিয়ে একদম চরিত্রের পুরো ধাজিয়া উড়িয়ে দিয়েছে, পুরো শোয়া শুই করে প্রেগনেন্ট হয়ে বাচ্চা পয়দা করে আবার রিম্পা অনেক কিছু করে দিয়েছে। কার সাথে? ওই 49 চাওয়া স্যারের সাথে। না, তোর মনের মধ্যে কিছু নেই রে বুনো, তোর মনের মধ্যে কিছু নেই। তুই প্রচুর বড় সতী, প্রচুর প্রচুর প্রচুর, বিশ্বাস কর। তারপরেও যদি ফোকলা এসে না বলতো তুই কোথায় গেছিলিস বগদাদার সাথে, হ্যাঁ কোথায় গিয়ে কি কি করেছিলিস, এখন তো দেখছি আস্তে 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 করে সব বেরিয়ে পড়ছে রে বুনো, সব বেরিয়ে পড়ছে। ভাগ্যিস ফোকলা আগের দিন এসে লাইভ করে বলল, হ্যাঁ ওই চুনাটার কথা, চুনা দোগলাটার কথা, কিভাবে ফোকলার সঙ্গে কথা বলেছে। যেই মাল ধরা খেয়ে গেছে চুনা, সেই বলতে বসেছে হ্যাঁ তার তো বলা উচিত ছিল, কিন্তু সে লোকের কাছে বলেনি যে তার সাথে ফোকলার 2 ঘন্টা ধরে কথা হয়েছে। এখন যেই ফোকলা এসে তার মানে হাড়িটা একদম হাটে ভেঙে দিয়ে গেছে, তাই বলতে হচ্ছে হ্যাঁ তার সাথে কথা হয়েছে 2 ঘন্টা ধরে, কিন্তু পরবর্তীকালে আর সে কথা বলেনি। মানে কি সতী সব না, সব সতীদের একদম ছড়াছড়ি ছড়াছড়ি ছড়াছড়ি, শুধু দোষ হয়েছে শুধু রিম্পা। সত্যি মায়েরই পারেও বটে। হ্যাঁ, ফোকলা নাকি পরপুরুষ না, ফোকলার সাথে নাকি ফোনে কথা হলে নাকি সেটা লুল্লুরি বাজি না। ভাই কে, ভাই কে, এরা কে, কোত্থেকে এসেছে, কাহা কাহা সে আ যাতে এই এসব লোক? হ্যাঁ কারা এরা ভাই, যারা ফোকলাকে পরপুরুষ বলতে পারে না? নিজের স্বামী থাকতে, ছেলে থাকতে তার কন্টেন্টের কোনো দরকার হয় না, অথচ ফোকলার সাথে কথা বলতে হয়।
কি উদ্দেশ্যে ভাই, কি দরকার, আমি তো এটাই বুঝতে পারি না। গো সত্যি যা সব চলছে ওয়াইটিতে। এদিকে সীমাদি কি, সীমাদি হচ্ছে কি লালবাগের পতিতা, সীমাদি পরকিয়া করে, সীমাদি নষ্টা, ওদিকে কি রিম্পা 49। মানে এদের যারা বলে এরা হচ্ছে তো সতী গো সতী। মা শারদাও সেখানে একদম তুচ্ছ নগণ্য। হ্যাঁ, মা শারদাও এদের দেখলে করে লজ্জা পেয়ে যাবে গো, লজ্জা লজ্জা। মানে এরা এমনভাবে দেখাতে বসেছে, এই ওর সাথে তোরা কথা বলিস কি করে? হ্যাঁ, একটা মহিলা হয়ে স্যার স্যার বলে অন্য একটা লোকের সাথে এইভাবে ঘন্টা পর ঘন্টা কথা বলেছিস কি করে? আর নিজেরা যে তলে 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 এরকম করে বেরিয়েছে, সেইটা আর ভেবেছিল কোনো দিন ধরা খাবে না, কোনো দিন না। বাপরে বাপ, যদি বা আবার না জানতাম, ফোকলা যদি আবার না বলে দিত। ও বাবা, আজকে তো দেখি আবার সৌমিদি বলছে, ও সৌমিদি তোমার এত কোথায় কোথায় চুলকানি লাগছে বলো দেখি, এত এত মা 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 করো, এত মাকে ভালোবাসা দিয়েছো, অথচ তলে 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 এইরকম সেটিংস। হ্যাঁ, শেষে কিনা শালিনীকে তোমার ফোন করতে হয়েছে, শালিনীকে তোমার মেসেজ করতে হয়েছে, আবার বলতে হয়েছে ফোকলার সাথে এইরকম ভাবে বিয়ে হয়েছিল, অমুক হয়েছিল তমুক হয়েছিল, তুমি কেন এরকম করছো? বলছে তোমার এত কি দরকার গো, তোমার এত কি দরকার এরকম তলে তলে ফোন করা, তলে তলে সেটিং করা, এরকম কি দরকার? হয়তো আজকে এসে ফোকলা বলে দিল যে এদের একটা গ্রুপ আছে। হ্যাঁ, এদের একটা গ্রুপ আছে। ছি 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 ছি, নিজেদের এত বড় বড় মানে প্রমাণ করেছো, কত বড় বড় লোক তোমরা, কত ভালো ঘরের বউ তোমরা, কত ভালো পরিবেশ থেকে উঠে আসা তোমরা। আজকে তোমাদের ফোকলা কি বলছে? ফালতু, নোংরা, খারাপ, আল ফাল। ইয়ে রাম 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 রাম, ছি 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 বলতে বাধ্য হচ্ছি, ছি ছি ছি, কি সব শুনছি। আবার এদের হয়ে আবার লোকে বলতে বসে যায়, আবার আমাকে বলে আমি নাকি 49-এর দালাল। হ্যাঁ, ওদের নিয়ে কিছু বললে তাহলে যে বলতে বসছে তার গায়ে লাগছে কেন আমি তো বুঝতে পারছি না। দালালি যদি আমি করি তাহলে তার গায়ে লাগছে কেন? সত্যি মাইরি, যা সব ওয়াইটিতে দেখছি যে সবাই প্রতিযোগিতায় নাম লিখিয়ে ফেলেছে, যে রিম্পা পরপুরুষের সাথে ফোনে কথাতে মানে দৌড়ে এগিয়ে যাবে কেন, সেখানে সবাই পিছনে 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 থাকবে। হ্যাঁ, মানে পিছনে থাকবে কি কি বলছে দূর থুড়ি, মানে সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভাবা যায় কি সব ঘটছে মাইরি, ছি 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 ছি।
মানে কি পরিস্থিতি! মানে এরা বলে এরা পরকীয়াকে সাপোর্ট করে না, এরা পরকীয়ার সঙ্গে কোনো রকমের দূর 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 তাক এদের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, পরকীয়ারত মহিলাগুলো বড্ড বেশি অসহায় গো। কিন্তু পরকীয়ারত মহিলাগুলো যে পুরুষগুলোর সঙ্গে পরকীয়া করছে বিয়ের পরেও অবৈধভাবে, তাদের সাথে আবার এদের যোগাযোগ, ভাবা যায়? রিম্পা একটা বাড়ির বউ হয়ে সে অন্য পুরুষের সাথে কথা বলেছিল, সে চ্যাট করেছিল, সে 49-এ রুপিস চেয়েছিল, তাতে সে বড্ড অন্যায় করে ফেলেছে। আর এরা 2 ঘন্টা ধরে কথা বলেছে, কেউ কারোর সাথে দেখা করে এরকম করেছে, কেউ আবার মানে কারোর হয়ে আবার ওকালতি করার জন্য ফোকলা কার সাথে কি করছে না করছে তাকে ফোন করে ফেলছে। ভাই এরা কারা? আমি সত্যিই বুঝতে পারছি না এসব কি হচ্ছে। আবার যদি না বা ফোকলা এসে এইখানে এইগুলো বলতো, ছি ছি ছি, ভাবা যায়? ছি। আর বলি ফোকলা, তোর অ্যাকাউন্ট অন্য একজন চালাচ্ছে আর তুই বসে বসে পাগলাচ্ছ, তুই দেখে যাচ্ছিস। তুই কত বড় বিসি রে, হ্যাঁ তুই কত বড়, মানে ইচ্ছাকৃত করছিস যে তোর অ্যাকাউন্ট দিয়ে কে কি করছে না করছে জানতে পারবি, যেমন করে ওর চ্যানেলের অ্যাক্সেস তোর কাছে থাকে, ও কি কি করে না করে সেগুলো জানতে পারতিস। হ্যাঁ, মানে তোরা দুজনেই দুজনের সাথে সাঁটে আছিস। আচ্ছা বলতো, তলে তলে কি তোদের যোগসাজিশ আছে? মানে এইরকমভাবে লোককে দেখাচ্ছিস, এইরকমভাবে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে যে তোরা দুজন দুজনকে কতটা নফরাত করিস, কিন্তু নফরাতের আড়ালে কি তলে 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 তোদের যোগসাজিশ প্রেম ট্রেম চলছে নাকি বলতো? না কিছু ঠিকঠাক বোঝা যায় না। এই যে এখানকার এই সমস্ত সতীগুলো, এই সতী নারীগুলো যেভাবে দেখিয়েছে যে তারা পরকীয়াকে সাপোর্ট করে না, পরকীয়াকে তারা নোংরা বলে প্রমাণ করে, হ্যাঁ, অথচ পরকীয়ারত মহিলারা যে সমস্ত পুরুষদের সাথে সম্পর্ক করেছে তাদের সাথে এরা যোগসাজিশ করেছে। না ফোকলার মতো, লাইক সিরিয়াসলি ফোকলার মতো ছেলের সাথে কেউ 2 ঘন্টা ধরে কথা বলে, ফোকলার সাথে কেউ কথা বলে, তাকে আবার বলতে হয় রণদীপ্তবাবু you R rock. হ্যাঁ, ভাবা যায়? আবার কেউ বগদাদার সাথে, ভাই বগদাদাকে তো সেই যে কবে উনি চলে গেছেন, মানে সেই অগস্ত্য যাত্রা হয়ে গেছে। অগস্ত্য মুনি যেমন ওই হিমালয় পর্বতকে বলে গেছিল যে হ্যাঁ আসবে, কিন্তু আর ফিরে আসেনি। তার জন্য যে একবার চলে যায় আর যদি ফিরে না আসে তাকে বলে অগস্ত্য যাত্রা। এই বগদাদারও তো সেরকম অগস্ত্য যাত্রা দেখছি, কিন্তু এরা এখানে কি করছে ভাই? এদের কথা এগুলো কি করে পাবলিক হয়ে যাচ্ছে? মানে এরা ভাবেনি যে এইভাবে এদের কথাগুলোও চাউর হয়ে যাবে। ছি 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 নন্নি ছি, যাক গিয়ে আজকে এরকম ছোটোর ওপরে ভিডিওটা দিয়ে গেলাম, কালকে আবার বড় ভিডিও নিয়ে আসছি, অনেকটাই রাত হয়েছে। আশা করি তোমরা সবাই ভিডিওটা এনজয় করবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye, tata.